এগুলো আপনি খুঁজলেও সব সময় পাবেন না, এটা পাওয়ার মতো জিনিস না, কিন্তু এটা আপনি রেখে দিতে পারেন কারণ অনেক সুন্দর। এটা হচ্ছে টিকলিটা, এই যে কুন্দনের দেখেন ফিনিশিং গুলো দেখছেন, কুন্দনের ফিনিশিং গুলো দেখছেন। এই হচ্ছে টিকলিটা, আর এই হচ্ছে গ্রিন। এটা যেন কে আমার কাছে চাইছিলেন, হ্যাঁ আমি তখন দিতে পারি নাই, এরকম তো প্রচুর অর্ডার ক্যান্সেল হয়েছে যে আমি দিতে পারিনি। তারা যদি আমার লাইভ দেখেন নক দেন, এটা এক পিসি আছে আর নাই, আমি একজনকে এটা দিতে পারবো। হ্যাঁ এটা এক পিসি আছে আর নাই আপুরা, এক পিসি দিতে পারবো। এই হচ্ছে কানের দুল, এই হচ্ছে কানের দুল। এবং আমি বলি আরেকটা কথা, কানের দুলটা একটু বড় সড়ো, কিন্তু এক ফোঁটা ওজন নেই, মানে এক লাইন ওজন নেই, একদম বাতাসের মতো। এবং এটার মানে এই দুলটার ফিনিশিংটা দেখেন, দেখছেন এত চমৎকার লেভেলের একটা Jewellery এত কম প্রাইসে আপনারা পাচ্ছেন যে বললাম না এটা হুলুস্থুল। এটা আমি এক বসায় যদি অনেক দিতে পারতাম অনেক আলহামদুলিল্লাহ সেল হইতো। আসলে জিনিসটা সুন্দর, পয়সা উসুল কিছু Jewellery থাকে না, এটা হচ্ছে সেইটা। হ্যাঁ এটা হচ্ছে সেইটা, একদম light weight matte gold finishing এর মধ্যে, হ্যাঁ কুন্দন দিয়ে সেট করা আছে। এই হচ্ছে পিছনটা, একটু দেখেন আপনারা, এই হচ্ছে পিছনটা, এই হচ্ছে পিছন পাটটা, এই হচ্ছে সামনের পাটটা। একটা টিকলি দিয়ে মাত্র 1150-এ এই সেটটা পেয়ে যাচ্ছেন।